কেউ শান্তিতে নেই। হ্যাঁ, কেউ শান্তিতে নেই, কারো শান্তি নেই, কেউ কারো অবস্থান থেকে সন্তুষ্টি না। যার গাড়ি আছে, যার গাড়ি আছে, যার সাইকেল আছে, সে মোটর সাইকেল চাই, কীভাবে মোটর সাইকেল পাওয়া যাবে। যার মোটর সাইকেল আছে সে চাই তিন চাকা, অর্থাৎ কার চাই। যার কার আছে সে চাই প্লেন। যার পাঁচতলা বাড়ি আছে ও চাই দশতলা। যার দশতলা আছে ও চাই পনেরো তলা। যার পনেরো তলা আছে তারা চাই বিশ তলা। এই যে চাওয়া পাওয়া, জীবনের চাওয়া পাওয়ার শেষ নেই। এই জন্য তো আল্লাহ তাআলা বলেছেন যে মানুষ ততক্ষণ পর্যন্ত ততক্ষণ পর্যন্ত মানুষ কি হবে না, ক্ষান্ত হবে না, যতক্ষণ না তারা মৃত্যু, যতক্ষণ পর্যন্ত না তারা কবরে প্রবেশ করে ততক্ষণ পর্যন্ত তারা ক্ষান্ত হবে না, যতক্ষণ না তারা কবে কবরে প্রবেশ করে। আমরা ক্ষান্ত হব না, আমাদের চাওয়া পাওয়ার শেষ নেই। এই সামান্য দুনিয়ায়, এই সামান্য দুনিয়া আমার রো লোভ লালসায় ডুবে গেছি। আমরা বেমালুম ভুলে গেছি সেই রব্বুল আলামিনকে, সেই রবকে যিনি আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, যার হাতে আপনার আমার জন্ম মৃত্যু, যে যার হাতে আমার জন্ম মৃত্যু সব কিছু তার হাতে। তিনি চাইলে সব কিছু করতে পারেন, যিনি সর্বশক্তিশালী। আমরা তাকেই ভুলে যাচ্ছি। আমরা দুদিনের দুনিয়ায় পড়ে, দুদিনের দুনিয়ায় পড়ে মহায় পড়ে আমরা ভুলে যাচ্ছি। হে বন্ধুরা, আমরা দুনিয়ায় পড়ে ভুলে যাচ্ছি আমরা কোন জায়গায় আছি, আমরা কি করছি, এই ষাট থেকে সত্তর বছর জীবনে আমরা কি করছি। নিজেকে একবার ভাবুন, নিজেকে নিজে একবার চিন্তা করুন, আপনি কি সঠিক পথে আছেন, রাইট ওয়েতে আছেন, নাকি ভুল পথে আছেন? আমাদের আরেকটি জীবন আছে যেটা আমরা ভুলে গেছি বেমালুম, সেটা হচ্ছে পরকাল। আমাদের এই দিনের জীবনটা আমরা কত কতদিন সময় পাই? সর্বোচ্চ কতদিন পাই? ষাট থেকে সত্তর বছর, অথবা ধরে নিলাম আপনি একশো বছর বাঁচলেন। একশো বছর পর কী করবেন আপনি? একশো বছর পর আপনি কি মারা যাবেন? মারা যাওয়ার পর কী হবে আপনার, সেটা কি একবার ভেবে দেখেছেন? এই দুনিয়াটা নিতান্তই, এই দুনিয়াটা নিতান্তই ক্ষুদ্র, নিতান্তই ক্ষুদ্র, নিকৃষ্ট। আমরা দুনিয়ার লোভ লালসা আমাদের লোভ লালসা আমাদের পাগল করেছে। সম্পত্তি, টাকা পয়সা, নারী, গাড়ি আমাদের পাগল করেছে। আমরা কেন যেন আমরা ভুলে যাচ্ছি সেই সত্তাকে, কেন যেন ভুলে যাচ্ছি, কেন ভুলে যাচ্ছি? আসলে কি আমরা সঠিক পথে আছি নাকি সঠিক পথে নেই? যে জীবনের শুরু আছে কোনো শেষ নেই, যার কোনো সীমা পরিসীমা কিছু নেই, কত বছর থাকতে হবে তার কোনো নির্দিষ্ট নেই, সেটা নির্দিষ্ট নেই। আমরা ক্ষণস্থায়ী জীবনের জন্য আমরা উঠে পড়ে লেগেছি, আদা জল খেয়ে লেগেছি, কিন্তু পরকালের কথা আমরা বেমালুম ভুলে গেছি। এই যে আপনি টাকা, এই যে আপনি আপনি আপনার ছেলে মেয়ের জন্য, আপনার বউয়ের জন্য অবৈধভাবে মাসের পর মাস, বছরের পর বছর অন্যের যে হক নষ্ট করছেন, এর দায়ভার কিন্তু আপনাকেই নিতে হবে। ভালো করে কথাগুলো শুনুন, আপনার খারাপ লাগতে পারে, কিন্তু এই দায়ভার কিন্তু আপনাকেই নিতে হবে। সেদিন কিন্তু কেউ কাউকে চিনবে না, সেদিন কিন্তু আপনার পুরো এই পাপের ভাগই কিন্তু আপনাকেই নিতে হবে। আপনি হয়তো সেদিন আর কোনো উপায় থাকবে না, কেউ আপনার পাশে থাকবে না। এই জন্য তো বলা হয়েছে তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কার কোনো কোনো কার কোনো উপকারে আসবে না। তোমরা সেদিনকে ভয় করো যেদিন কেউ কার উপকারে আসবে না, কেউ কার কাছ থেকে সুপারিশকৃত হবে না। আমরা সেদিনকে ভয় করবো। সেই দিন বলতে সেই দিনকে বলা হয়েছে যেদিন কেউ কাউকে চিনবে না, যেদিন সন্তান তার, যেদিন মা তার ছেলেকে ভুলে যাবে, যেদিন ছেলে তার মাকে ভুলে যাবে, যেদিন বাবা তার বাবা তার ছেলেকে ভুলে যাবে, ছেলে তার বাবাকে ভুলে যাবে। তাহলে একবার চিন্তা করুন সেই দিনটা কত কঠিন হবে আমাদের জন্য, কত কঠিন হবে, কত কঠিন হবে যেদিন কেউ কাউকে চিনবে না, যেদিন আমার বাবা আমাকে চিনবে না, আমি আমার বাবাকে চিনব না, আমার মা আমাকে চিনবে না, আমার মা আমাকে পরিচয় দিবে না, আমি তার সন্তান। সেদিন কথা ভয় করুন। বন্ধুরা, আমি অনেক ভিডিও করতেছি, কিন্তু আমি চেষ্টা করতেছি যে আপনাদের কিছুটা মোটিভেট করার জন্য। আমরা দুনিয়ার লোভে এবং লালসায় পড়ে আমরা পাগল হয়ে গেছি, আমরা পাগল হয়ে গেছি। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, যেগুলো ইসলামের স্তম্ভ আছে সেগুলো আমরা পালন করি, যার যেটা হক তাকে দেওয়ার চেষ্টা করি, যার যেটা হক তাকে দেওয়ার চেষ্টা করি, নিজে সৎ থাকি এবং দেশের জন্য, দেশের ভালোবাসার জন্য, দেশের সোনার বাংলা গড়ে তুলতে আপনার একটি সিদ্ধান্ত আপনার একটি সিদ্ধান্তই পাল্টে দিতে পারে পুরো বাংলাদেশকে। আপনার সিদ্ধান্ত আপনার একটা কলমের খোঁচাই পাল্টে দিতে পারে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে। আপনার শক্তি, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি আপনার জায়গা থেকে, আপনি আপনার জায়গা থেকে সঠিক থাকলে পুরো দুনিয়া সঠিক থাকবে। আপনি আপনার জায়গা থেকে গোলমাল হলে পুরো দুনিয়ায় গোলমাল হয়ে যাবে। তাই নিজে ভালো থাকুন, নিজে ভালো তো জগৎ ভালো। আজকে অনেক কথাই বললাম, কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফিজ।